তাবাসসুম আলী থেকে আপনি লিখেছেন, তসবির ছড়া দিয়ে কি ওজিফা জিকির পড়া বিদআত? হাতের আঙ্গুলেই কি পড়তে হবে? অধিকবার পড়তে হলে আঙ্গুলে হিসাব রাখা কঠিন, সেক্ষেত্রে করণীয় কি বলবেন দয়া করে। তাসবির যে ছড়া বা দানা আছে এগুলো ব্যবহার করা বেদাত নয়, তবে হাতের আঙ্গুলে যদি গোনা যায় সেটা উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের আঙ্গুলে তাসবিহ গণা কথা বলেছেন যে হাতের যে আঙ্গুলে তাসবিহ গণা হয় সেগুলো কিয়ামতের ময়দানে জ্বলজ্বল করে জ্বলতে থাকবে। কিন্তু উম্মাহাতুল মুমিনিনদের কেউ কেউ বিভিন্ন বিচি, সাহাবীদের কেউ কেউ বিভিন্ন বিচি, খেজুর বিচি টিচি এগুলোকে তাসবিহ বা জিকির এটা গণনা করবার কাজে ব্যবহার করেছেন বলে বিভিন্ন হাদিস থেকে প্রমাণিত হয়। আর তাছাড়া এই তাসবিহ ব্যবহারটাকে মৌলিকভাবে এটাকে ইবাদত কেউ মনে করেন না, জাস্ট গণার সুবিধার্থে এটাকে ব্যবহার করা হয়, সেটা নাজায়েজ নয়। হ্যাঁ, হাতে করতে পারলে উত্তম হবে, সরাসরি হাদিসের উপর আমল হবে, কিন্তু সেগুলোর ব্যবহারটা নাজায়েজ নয়, সাহাবীদের আমল থেকে সেটি প্রমাণিত। অতএব এটিকে বেদাত যারা বলছেন আমরা তাদের সাথে বিনয়ের সাথে দ্বিমত পোষণ করি।